নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গাঁজা সেবন। আমি রিসেন্ট বেশ কিছু পেশেন্ট পাচ্ছি, আগেও পেয়েছি। গাঁজা খাওয়াটা এখন বেড়ে গেছে, বিশেষ করে স্কুল লেভেল, অর্থাৎ 11-12-এ পড়ে এবং তার থেকেও ছোট ক্লাস 8-9-এ পড়ে এরকম ছেলেরা কিন্তু গাঁজা খাচ্ছে। এবং সেটা সল্টলেক থেকে শুরু করে একদম প্রত্যন্ত গ্রামের ছেলেরা জানি না সে গাঁজা তাদের কি করে হাতে আসছে। এবং গাঁজা খাওয়ার ফলে কি হচ্ছে, সেই গাঁজা একটা বিরাট ব্যাপার। গাঁজার ব্যাপারে সেই আমাদের একটা গান আছে যে এক টানেতে যেমন তেমন, দু টানেতে রুগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। কিন্তু সেই সুখ খুব ক্ষণস্থায়ী। এবং এই যে সুখটা, এই যে মানুষ যখন হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন সে ওইটা খেয়ে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা ভালো থাকার জন্য এটা করে। কিন্তু তার প্রেক্ষিতে কি হয় না, তার প্রেক্ষিতে তার কিন্তু ব্লাড লেভেলে কিন্তু একটা মাদক আর নিকোটিন জাতীয় পদার্থ গিয়ে তার ব্লাডটাকে কিন্তু ভেঙে ফেলতে পারে, অ্যানিমিয়া হতে পারে, লাংসে প্রবলেম হতে পারে, ইভিন ব্রেনের নিউট্রিশনের অবস্থা খারাপ হতে পারে, মানসিক অবস্থা এমন জায়গায় পাগল পাগল অবস্থা হয়। এবং তার এই অ্যাডিকশন হয়ে যাওয়ার কারণে যদি গাঁজা না পেলে সে কিন্তু ঘরকে সংসারে তছনছ করে দিতে পারে। সে নিজেকে সরিয়ে রাখে অন্যের থেকে, সে একটা মানে একাকী প্রাণী হয়ে থাকতে চায়, তার মধ্যে উৎসাহ শেষ হয়ে যায় এবং তার মধ্যে যে মানে কাজ করার প্রবণতা শেষ হয়ে যায়, তার মধ্যে আলসেমি চলে আসে, কুঁড়েমি চলে আসে। কিন্তু এই গাঁজা আবার অনেক ক্ষেত্রেই কিন্তু এটা ওষুধেও কাজ করে। কিন্তু ওষুধ কাকে বলে? ওষুধ কিন্তু মানে বিশেষ কিছু পদার্থ নয়, একটা পদার্থকে নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে সেটা ওষুধ, আর যদি সেটা নির্দিষ্ট মাত্রায় না গ্রহণ করেন সেটা হয়ে যায় বিষ। তাই জন্য সাপের বিষের থেকে ওষুধ হয়, কিন্তু সাপের বিষে আমাদের মৃত্যুর কারণ হয়। তা সত্ত্বেও সাপের বিষকে নির্দিষ্ট মাত্রায় প্রসেসিং করে অনেক দুরারোগ্য রোগে, সেরকম গাঁজাও কিন্তু ক্যান্সারের একটা ভালো ওষুধ, এবং গাঁজা কিন্তু অনেক রোগের ভালো ওষুধ। এবং হোমিওপ্যাথির বিউটির কথা আমি বারবার বলি, ব্যক্তি স্বাতন্ত্রতার কথা বলি। এবং এই প্রসঙ্গে একটা গল্প বলি। আমি যখন ছোট ছিলাম, আমার গ্রামে একটা চাকর থাকতো, তার নাম পঞ্চা দলুই, তাকে আমরা পঞ্চাদা বলেই তাকে অভিহিত করতাম। তার কাজ ছিল সকালে সে আসতো, খাওয়া দাওয়া করতো, সারাদিন কাজ করতো, রাত্রিবেলা খাওয়া সেরে সে আবার বাড়ি ফিরে যেত। এবং এই যে বিকেলবেলা তার কাজ যখন শেষ হয়ে যেত, সে একটু আড্ডা মারতে যেত এবং ফিরে এসে সে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যেত। তো যখন খাচ্ছে, একদিন আমরাও খেতে বসেছি আর উনিও খাচ্ছেন, যে খেতে খেতে তাকে কিন্তু আমার মাইমা যত ভাত দিচ্ছে সে কিন্তু খেয়ে নিচ্ছে। তা আমার মাইমা বলছে, আর ভাত দেবো পঞ্চা কাকা? তখন সে বলছে যে হ্যাঁ ভাত দিয়ে যাও। কিন্তু এমন তার ভাত খেয়েছে যে আমাদের ভাত পরিমাণ শেষ হয়ে গেছে, অর্থাৎ আমাদের গ্রামের দিকে বলে হাঁড়ি শেষ হয়ে গেছে। তখন সে আমার মাইমা বলছে তাহলে কি মুড়ি দেবো? বলছে না না থাক থাক।
বলে সে তার বাড়ি চলে গেল। পরের দিন যখন সে ফিরেছে, আমি তাকে তখন বললাম যে পঞ্চাদা, তুমি কালকে এত ভাত খাচ্ছিলে কেন? তখন সে বলল যে আমার না কালকে একটু গাঁজা খেয়েছিলাম, এবং সেই গাঁজা খাওয়ার জন্য যে খিদে বেড়ে যায়, এবং অপরদিকে যে disease producing power is known as disease curative power, আস্তে আস্তে তার কিন্তু ক্ষুধা মান্দ্য দেখা যায়। কিন্তু আমি এই সেই ছোটবেলায়, আমি তখন 8-9-এ পড়ি, ওর মুখটা যে শুকিয়ে গেল, সেই মুখটা কিন্তু আমি বারবার দেখছিলাম যখন বারবার ভাত দিচ্ছিল। ওই মুখটা আমার এই ব্যক্তিগত প্র্যাকটিস জীবনে খুব লাভ হয়েছে। আমি একটি মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, সেখানে 100-200 রুগীকে আমি বিনামূল্যে পরামর্শ দিচ্ছিলাম, কিন্তু ওখানকার যে বড় ক্লার্ক অর্থাৎ বড়বাবু, তিনি ঠিক আমাদের এই চিকিৎসাটাকে উৎসাহ দিচ্ছেন না। আমরা দেখছি ঠিক আছে, তিনি কিন্তু তার রোগের ব্যাপারে ওখানে অন্যান্য স্টাফেরা তাদের রোগের সম্পর্কে বলছেন, উনি কিন্তু কিছু বলছেন না। কিন্তু একটি ছেলে এসছে, ছেলে এসে যখন তাকে আমি বলছি তুমি কি গাঁজা খাও, বললে হ্যাঁ স্যার। তখন আমার একটা ছাত্র ছিল অভিজিৎ, বলছে, বলে স্যার আপনি গাঁজা খাওয়াটা কেন বললেন, মদ খাওয়া বললেন না, বিড়ি খাওয়া বললেন না? আমি দেখো ওর মুখটা দেখে তখন আমি আমার ওই পূর্ব অভিজ্ঞতার গল্পটা বললাম। এটা শুনে ওই ক্লার্কের যে বড়বাবু তিনি অবাক হয়ে গেছেন যে আপনি এত বড় ডাক্তার, একটা মুখ দেখে বলে দিলেন আমার কিন্তু একটা রোগ আছে, আমার ক্যান্সার হয়েছে। পরবর্তীকালে তিনি দীর্ঘদিন বেঁচে আছেন এবং আমার চিকিৎসা নিয়ে বেঁচে আছেন, ক্যান্সার রোগী, তার কিন্তু স্টোমাকে ক্যান্সার ছিল। এ প্রসঙ্গে আরেকটা বলি যে ক্যান্সারের যে এই যে ওষুধ, এটাকে বলে ক্যানাবিস ইন্ডিকা। ক্যানাবিস ইন্ডিকা যেমন গাঁজা যারা খাচ্ছেন তাকেও যেমন ভালো করতে পারে, অপরদিকে এই ক্যানাবিস ইন্ডিকা আমরা হোমিওপ্যাথি ওষুধ কেমনভাবে ইউজ করতে পারি। কিছুদিন আগে ডোমজুড় থেকে আমার একটা রুগী এসেছিল। সেই রুগীটা কি হয়েছে না, তার পাটা ফেটে গেছে। ফাটা মানে আপনি বিভৎস, সে ভাবতে পারছেন না, এবং সে এটা নিয়ে 3 বছর ধরে ভুগছে। সারা ভারতবর্ষের ভেলোর থেকে আরম্ভ করে সব জায়গায় খেয়েছে, তারা সব মলম দিয়েছে, কিছুটা ভালো থাকে। এবং আমাদের কলকাতার ট্রপিক্যাল মেডিসিনে হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক যত রকম প্যাথি আছে সব করেছে। আমিও আমার কাছে যখন পেশেন্ট আসে তখন আমি কিন্তু এক মাস ওষুধ দেওয়ার পর ভালো করতে পারিনি। তো হঠাৎ আমার ওই সেই মন, ওই সেই মুখের ছবিটা মনে পড়লো। আমি তাকে ওই কথাটাই জিজ্ঞেস করলাম, এই তুমি কি গাঁজা খাও? তখন সে চুপ করে বলে হ্যাঁ স্যার। কেন গাঁজা খাও? বলছে আমার এই যে আমাদের সামাজিক প্রেক্ষিতটাও জানতে হবে, যে বললো যে আমার দুটো মেয়ে আর আমার দাদার হচ্ছে দুটো ছেলে। তো আমরা লেদের ব্যবসা আছে, এটা পৈতৃক ব্যবসা, আমরা দুভাই কাজ করি, কিন্তু যেহেতু আমার মেয়ে সেই জন্য আমার বাবা আমার সম্পত্তিটা কিন্তু দাদাকে বেশি করে দিচ্ছে এই কারণেই যে যেহেতু বংশ রক্ষা করবে আর আমার যেহেতু বিয়ে হয়ে যাবে ছেলে মেয়েদের, সেই জন্য কিন্তু আমাকে সম্পত্তি দিচ্ছে না। এই জন্য প্রতিদিন সন্ধেবেলা ঝগড়াঝাটি হয়, বিশেষ করে আমার স্ত্রীর সঙ্গে খুব ঝগড়া করে আমার মা, আমার বাবা, এবং আমি মা বাবাকে মাকেও কিছু বলতে পারি না, আবার স্ত্রীকেও কিছু বলতে পারি না, সেই জন্য আমার খুব দুঃখ হয়। তখন আমি কাজ ছেড়ে এসে গাঁজা খেয়ে ঘুমিয়ে পড়ি। তখন আমি ওই তাকে বললাম গাঁজা খাওয়াটা ছাড়তে হবে, আর ক্যানাবিস অ্যান্টিকা দিলে এক মাসের মধ্যে যেটা 3 বছর ধরে তার ফাটা ফাটা চরিত্রটা যায়নি পায়ের, এবং তাতে রক্ত পর্যন্ত পড়ে সেটা ভালো হয়ে যায়। এবং সেই জন্যেই গাঁজার কিন্তু সাইড এফেক্ট ভীষণ, এবং গাঁজা থেকে ওষুধ হয় তার মানে এই নয়। এবং আমরা জানি যে শিব গাঁজা খেতেন এবং এখনো এই শিবের সিদ্ধি লাভ করার জন্য গাঁজা খেতে হয়, এইসব ধারণাগুলো পুরাণ থেকে এলেও আমরা ব্যক্তি জীবনে একজন চিকিৎসক হিসাবে গাঁজা খাওয়াটাকে কখনোই আমি এটা অনুমতি দিতে পারি না। তাই গাঁজা থেকে দূরে থাকুন। আসলে নেশা সর্বনাশা, এবং সেই প্রেক্ষিতে এমন এমন রোগ হচ্ছে সেখানে কিন্তু আপনার কোয়াগুলেশন অফ ব্লাড, অর্থাৎ ব্লাডের ভিসকোসিটিটা বেড়ে গিয়ে, কোলেস্টেরল বেড়ে গিয়ে আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে, ব্রেনের স্মৃতিশক্তি কমে যেতে পারে এবং আপনার যে ভুলে যাওয়া রোগ সেইগুলোও কিন্তু হতে পারে এবং অলসতা আসতে পারে, আপনার কাজের উদ্যমহীনতা আসতে পারে। সেই জন্য গাঁজা থেকে বিরত থাকুন। যতই আমরা গানে বলি যে সুখ এবং রাজা উজির হয়ে যায়, সেটা কিন্তু ক্ষণস্থায়ী। যদি দীর্ঘস্থায়ী জীবনকে সত্যি আনন্দপূর্ণ করতে হয় তাহলে গাঁজা ছাড়তে হবে। এবং যদি বা খেয়ে ফেলেন, এরকম আমাদের অনেক বাচ্চা যদি ভুল করেও খেয়ে ফেলে, তার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হলে এই রোগের হাত থেকে বা এই গাঁজা খাওয়া সংক্রান্ত যে সমস্ত রোগ তৈরি হয় সেগুলো থেকেও নিস্তার পাওয়া হোমিওপ্যাথিতে কিন্তু খুবই, এটা আমার ব্যক্তিগত জীবনে এরকম অসংখ্য রোগীকে ভালো করতে পেরেছি। এবং সেই জন্যে আপনারা গাঁজা ব্যাপারে অবহিত করার চেষ্টা করলাম। এই অবহিত করার প্রয়াসটা যদি আপনাদের সামান্যতম কাজে লাগে তাহলে আমাদের এই ভিডিও করা সার্থক বলে মনে করব। এবং সেই প্রেক্ষিতে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমরা আরো নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। সব শেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।